দিদি ছুটে গেলে হবে না, কিন্তু গান করতে করতে যেতে হবে। বড় দিদি তুমি একখানা গান করো।
অন্ত গেল দন্ত গেল মা গো, বুকটা ভাঙা জোড়ার পানের মতো হলো। এই মুখে যদি গান করি এখানে কেউ থাকবে না মা, তোমাদের গরু বছর আছে। ও দিদি, হ্যাঁ
ও দিদি, তোমার গান কিন্তু সকলেই শুনবে, গান করো।
মারে মেজো কি সুন্দর গান করে।
মেজো, আচ্ছা মেজো করবো দিদি, তুমি একখানা গান করো না,
হ্যাঁ আচ্ছা মা তুমি বলো, আমি যদি তোমাকে, তোমার বৌমা যদি বলে মা গো তুমি তো আগে গান করতো এখন করো, তুমি পারবো মা? সাধ নেই। তা তদ্রূপ আমারও সেই দশা হয়ে গেছে, মানে সাত নম্বরের বড় আমি, আছে মন কিছু, এধারে গাইলে ও ধার দিয়ে চলে যাও।
কিছু যাবে নি দিদি।
ঝড় উঠলে আগে কোন গাছে ঝড় উঠে? বড় গাছে। এ গাছটা না এত বেড়িয়া ঝড় লাগবে না। ওই
ও বলছি, ও বাদি, তুমি একটা মাইরি ঝাক্কাস করে ধরো, এখানে মথুরি চকে যত চ্যাংলা আছে কেউ আর ঘরে থাকবে নি।
আদর না না আমার চ্যাংলা দরকার নেই। মহারাজ ঠেকায়নি, ওই গাছটা আলো মেন আসবে, ও কথা বাদ দাও।
ওই জন্যই তো মহারাজ মহারাজ ঠেকায়নি বলেই তো এত চ্যাংলার অভাব দেখা যাচ্ছে।
মহারাজ যদি ওই মহারাজের বয়স আছে, এলু মা স্বামী নিন্দা মহাপাপ, তুই আগে না ছোটর আগে তুই স্নান করলিবি দেখো স্বামী নিন্দা করে গো, নাই বা কক্ষে গেল, ভালো থাও।
না তুলো দিদি।
এই তো ছোট করে এসছি, কি সুন্দর লাঠিমের মতোটা পিছনে পিছনে ঘুরে বলো।
আচ্ছা ছোট তো পিছনে।
এ মন আমার, এ মন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়, এ মন আমার, এ মন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়, জানি না কি কারণ কি আলে অবুঝ মন মেতে উঠে কিসের নেশা। এ মন আমার, এ মন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়। ও মেজো জানি না কি কারণ কি আলে অবুঝ মন মেতে উঠে কিসের নেশা, আর মেতে উঠে কিসের নেশা। যেদিকে তাকাই দেখি বড় ভালো লাগে, পৃথিবী এই রূপ দেখিনি তো আগে, যেদিকে তাকাই দেখি বড় ভালো লাগে, পৃথিবীর এই রূপ দেখিনি তো আগে, চারিদিকে এত বাহার, চারিদিকে এত বাহার, দেখে দু চোখ ভরে যায়। জানি না কি কারণ খিয়ালে অবুঝ মন মেতে উঠে কিসেরই নেশা। এ মন আমার, এ মন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়, এ মন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়। জানি না কি কারণ খিয়ালে অবুঝ মন মেতে উঠে কিসেরই নেশা। নাম না জানা কত পাখিদের গুঞ্জনে ভেসে যাই কত দূর স্বপ্নের জাল বনে। নাম না জানা কত পাখিদের গুঞ্জনে ভেসে যাই কত দূর স্বপ্নের জাল বনে। ফুলে ফুলে এত শোভা, ফুলে এত শোভা, ভোমরা শুধু আসে গান। জানি না কি কারণ খিয়ালে অবুঝ মন মেতে উঠে কিসের নেশায়। এ মন আমার, এ মন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়, এ মন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়। জানি না কি কারণ খিয়ালে অবুঝ মন মেতে উঠে কিসের নেশা, আর মেতে উঠে কিসের নেশা, আর মেতে উঠে কিসের নেশা।
ও বড়দি, তুমি তো একদম ফাটিয়ে দিচ্ছ মাইরি।
সানা তোর কোন খানাটা ফেটেছে
আলো এ ফাটা সে ফাটা নয় মাইরি, ব্যাপক গাইছো সত্যি।
কও না? ভালো সে কাল কি গেছে, সব চলে গেছে।
না গো, সবাইকে জিজ্ঞাসা কর, মাই হেভি লাগে।
ও দিদি, তোমার এইটা যৌবন ফিরছে। মেজো তুই একটা কর,
আমি গাইবো, ঠিক আছে গাইছি।
তুই গাই কর।
আজকে সবাই পুজোর ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে পাহাড় নাচে গানে, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো। আজকে সবার কাটবে পাহাড় নাচে গানে, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো। জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদেরই সাথে আজ রাত্রি যাবো। জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদেরই সাথে আজ রাত্রি যাবো। ফুটবে যখন মুখে চাঁদের হাসি, সবাই মিলে মোরা গাইব। ফুটবে যখন মুখে চাঁদের হাসি, সবাই মিলে মোরা গাইব। আজকে সবার পুজোর ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে পাহাড় নাচে গানে, সবাই সারা রাত জাগবো, সবাই সারা রাত জাগবো।
ছোট যে একটু পথ বাকি আছে, ওই তোর গান শুনতে শুনতে চলে যাব নতুন বানে।
আরো গান হবে।
তাহলে তোর একটা মুখে নাই গান শুনলে হয়, তুই মহারাজকে গান শোনাস, আমি একটু আড়াল থেকে শুনি। তাই তোর গান শুনবার জন্য দেখ না কত মায়েরা দাঁড়িয়ে রয়েছে, তা তুই একটু ছোট করে করে দে, সরোবরে চলে যাব।
বেশ।
দেখুন সবাই সরোবরে যাবে তো মোদের সঙ্গে আনন্দ করতে করতে যাব।
ও হো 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 ও হো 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 লা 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 লা। আমি ঝুমর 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 নানি, ঝুমর মাতাবো আমি জানি। আমি ঝুমর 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 রানী, ঝুমর মাতাবো আমি জানি।
রসিকা কাজল বাজা বাজারে কালে হরে হরে মনি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতা বই আমি জানি। আমি ঝুমুর পাহাড়ি বনফুল আমারই গহনা, ফুটফুটে চাঁদের আলো আমারই ওড়না। পাহাড়ি বনফুল আমারই গহনা, ফুটফুটে চাঁদের আলো আমারই ওড়না। মন আমারি মাতালে মাতায় চন্দন বাজি, মাতা বই আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতা বই আমি জানি। আমি ঝুমুর ঝুমুর মাতা বই আমি জানি, ঝুমুর মাতা বই আমি জানি, ঝুমুর মাতা বই আমি জানি।
ছোট এই তো সরাসরি চলে এলাম।
তাহলে ও বর্দি, তুমি করাটা শুরু করে দাও, করাটা শুরু করে দাও।
হ্যাঁ কি হয়? হ্যাঁ তা তুই স্নান কর।
কেন তুমি করো, তুমি সবাইকে ডেকে এনেছো এত কষ্ট করে।
আলো আমি কোন সকালবেলা মাগো হেগা ছয় দিয়া স্নান করে নিয়ে।
কি হেগিয়া ছয় দিচ্ছ, আর কাউকে বলনি, যা বলছো বলছো, থেমে যাও।
ও দিদি, আচ্ছা মা তুমি বলো তোমার শাশুড়ি কি করতো গো?
কি হেগিয়া ছয় দে,
গোয়াল থেকে গোবর বের করিয়ে ছড়া ফেলালো, ছাই তুললো, থালা ওজা ডুবিয়ে ল্যাটিং সেরে স্নান করে নিল। আর কথাটাকে আমি একসঙ্গে বলে ফেলেছি, সেটা তুলে ধর।
তুমি একসঙ্গে বলবে কেন?
আর আমি ভাবছি তুমি বাকি পায়খানা করে ছয়।
আলো মোর কি গরু, এক কাজ কর, তনে ছোটকির সঙ্গে স্নান কর, আমি আসি।
সেটা তো বলবে। আচ্ছা দিদি
ও দিদি তুমি স্নান করবে না?
আলো আমি বছরে একবার স্নান করি,
বছরে একবার।
জানো মা, বছরে একবার স্নান করি, তাও যেন খেলে খিদা পায়নি, ঘুমাইলে চোখ বন্ধ হয়নি। পাঁচ কচা করে চালের মুড়ি খাই মা গো, তবু তার পেট ভরেনি।
ও দিদি তাই
আমি মহারাজকে বলি দেখো আরো একটু মুড়ি বাড়াও, না হলে আমার হবে না, আমার পেট বড়। অতএব তোরা স্নান কর।
ও দিদি সত্যি কথা বলবো, এইলে তোমার গায়ের গন্ধ যেন সইয়া পাই
হ্যাঁ তোরা মোর গায়ে ফেয়ার লাভলি গন্ধ।
খালি ওয়াক।
বলো যা মায়েরই এরকম যদি থাকেনি।
তুই এক কাজ কর, তনে ছোট করে স্নান কর, আমি আসি।
আচ্ছা আমাদের বর্দি চলে গেল, মেয়ে তুমি স্নান করবে না?
আমি স্নান করবো কিরকম জানিস তো, ছোট স্নান করবে তারপরে আমি স্নান করবো।
হুম, কিরকম? ও বাপা, আগে নাকি শুনিয়েছি কি আমি মা মাসি সকলের কাছে শুনি, ও গাছের গোড়া যেদিকে জটা সেদিকে যায়, এ তো মানে গাছের জটা যেদিকে গোড়া সেদিকে যাবে, উল্টা মাইরি।
ওরে সিন সানু, একটা কথা বলছি শুন।
বলো। বলো।
আমি কেমনি যাব নদীর জলে সাঁতার জানি না।
তাই নাকি?
ও গো দিদি তুমি আমারে নামতে বলো না।
লা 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 লা।
কেমনি যাব নদীর জলে সাঁতার জানি না, ও গো ছোট তুমি আমারে নামতে বলো না।
লা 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 লা। একদিনেতে সাঁতার তোমায় দেবো শিখাইয়ে, আমার জানে অঙ্গ জলে দাও না ভাসিয়ে। লা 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 লা। একদিনেতে সাঁতার তোমায় দেবো শিখাইয়ে, আমার জানে অঙ্গ জলে দাও না ভাসিয়ে। লা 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 লা।
আমি কেমনি যাব নদীর জলে সাঁতার জানি না, ও গো ছোট তুমি আমারে নামতে বলো না।
লা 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 লা।
ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়ে নয়ে যাবে মনে লাগে ভয়।
লা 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 লা।
ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়ে নয়ে যাবে মনে লাগে ভয়।
লা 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 লা। হতে যাই আমি ওই নদীর কিনারে, তবু নাই জানি ওতে কুমির আছে যে, কুমির আছে যে, ওতে কুমির আছে যে। লা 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 লা। কেমনে নামো নদীর জলে সাঁতার জানি না, ও তুমি আর আমারে নামতে বলো না। লা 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 লা।
ঠিক আছে, আমরা স্নান সেরে এসেছি, বাড়ি চল, বৃক্ষতলায় দাঁড়াচ্ছি, ছোট স্নান সেরে।
আরে দাঁড়া, বাড়ি তো যাবো, আমাদের ছোটকে সাবধান করে দিয়ে যাবো না বাপা, যা চ্যাংলার উৎপাত, মা গো বাড়ির বাইরে বেরাতে পারিনি।
ও দিদি, কিসের জন্য আমায় সাবধান করবে?
আলো কথাটা হচ্ছে যে মানে মাইরি কি করে কইব ভাবিরি, কিন্তু কইতে তো হবে, নালে বাপা যে চ্যাংলার উৎপাত তোকে খপাত করে ধরে নিবে। কি হচ্ছে শুন, ও রাস্তা দিয়া নতুন পুকুর পাড়িয়া নতুন রাস্তার মোড় দিয়ে আসিনি বাপা, এত রাস্তার বাঁক চোখ ড্যামরা ড্যামরা করে দেখতে হয়, নাহলে আগলি খপাত করে কোন একটা পুরো থপাত করে ধরে নেবে নেবে।
বলো। তাই নাকি?
আসিরি ও ক্লাবের মোড়ে দেখি এক ঝালা চ্যাংলা বসেছে মা গো তনে তার বসেছে বসে থাবি, আমি তো তনটাকে লাগাইনি।
বসে আছে। হ্যাঁ।
মা গো মুখে দেখতে দেখতে টিপেছে।
মা লেগেছে নাকি?
এ কি মেয়া কথা টিপলে ফেরে লাগে।
তো বললে বলে দেখতে পেয়ে আমায়
টিপেছে?
আলো একটা চোখ টিপে দিচ্ছে না কি মেয়া, কত কি প্যাচের মেয়া মাইরি।
চোখ টিপে দিয়েছে না আর।
তনে কি ভাবছু সেগা টিপলে আমি এতক্ষণ রইতি, সে কানে চব্বর লাগিয়ে দিতি।
আচ্ছা তাই, তাহলে কি হয়েছে?
ওই জন্য বলছি তুই দেখে শুনে সাবধানে চোখটাকে দেখে দেখে স্নান করি, ঠিক আছে?
বেশ ঠিক আছে দিদি, ঠিক আছে।
দেখে শুনে সাবধানে বাড়ি যাবি। এখন আমরা আসি, টাটা।
হ্যাঁ দিদি যাও, Bye bye.
এই তো দিদিরা সবাই চলে গেল, আর আমাকে বলে গেল শীঘ্র করে স্নান করে বাড়ি ফিরে যেতে। যাচ্ছি দিদি যাচ্ছি, শীঘ্র স্নান করব আর তোমাদের কথা মতো আমি ওই গৃহের মধ্যে পৌঁছে যাব। যাচ্ছি দিদি যাচ্ছি। আহা হা, কত সুন্দর লেগেছে এই জলের ঘাটে। আর দেখি সেই সূর্য আমার কি মনে হচ্ছে জানো? বলবো কি, বলতে ইচ্ছে করছে, ওঠো ওঠো সূর্য রে, ওই ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া? ওঠো ওঠো সূর্য যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া? ওঠো ওঠো সূর্য যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া? সকাল হলে ডাকে পাখি, ফুলকে বলে ফটো, আকাশে যাব উড়ে, ঘর যে আমার ছোট। সকাল হলে ডাকে পাখি, ফুলকে বলে ফটো, আকাশে যাব উড়ে, ঘর যে আমার ছোট। তোমায় বলি সুর যাই রে, রাখিব বাঁধিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া?
জানি না তো মনে আমার কিসের চলে যায়, বুড়ির আকাশ দোলা দিয়ে কিছু সাজা দেয়, জানি না তো মনে আমার কিসের চলে যায়, তোমায় বলে যাই রে রাতে বগিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া, কোথায় সরে যাই রে দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া। ও আ ও ও ই মা, কতখানি কতখানি বেলা হয়ে গেল। আর শীঘ্রীরা দিদিরা বলেছিল শীঘ্র করে বাড়ি ফিরে যেতে। ইমা, আর বেশিক্ষণ বিলম্ব করবো না, যাচ্ছি দিদি, তোমাদের কাছেই যাচ্ছি। কি কে মা আপনি এই ঘাটুকলে বসে আছে?
আমি যে হই তুমি কে মা?